দীর্ঘ লুকোচুরি খেলার শেষ হলো অবশেষে। ধরা পড়ল বাঘিনী জিনাত। রবিবার বাঁকুড়া জেলার রানীবাঁধ থানার গোপালপুর বারুনিয়া গ্রাম সংলগ্ন এলাকাতে বন দফতরের খাঁচা বন্দি হয় জিনাত। গত 7 দিন ধরে বন দফতরকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছিল এই বাঘিনী। শনিবার থেকেই জিনাতকে কাবু করতে বারবার ঘুমপাড়ানি গুলি ছুঁড়েছিল বন দফতরের কর্মীরা। শনিবার রাতে জঙ্গলে জাল টাঙিয়ে এবং আগুন জ্বেলে বাঘিনীকে বাগে আনতে তৎপর ছিল বনকর্মীরা। রবিবার বিকেল 4টে নাগাদ ফের জিনাতকে দেখতে পেয়ে গুলি ছোড়ে বনকর্মীরা। সেই গুলি লাগে জিনাতের গায়ে, তাতেই কাবু হয় সে। জানা গিয়েছে, শনিবার সকালে পুরুলিয়া জঙ্গল থেকে বাঁকুড়ার রানীবাঁধ সংলগ্ন গোসাইডিহি রামলাগোয়া জঙ্গলে আশ্রয় নেয় এই বাঘিনী। তার উপস্থিতি সেখানে নিশ্চিত করার পরই বন দফতর গুলি ছোড়ার সিদ্ধান্ত নেয়। তাকে গুলিও ছোড়া হয়, কিন্তু সে লুকিয়ে পড়ে জঙ্গলে। শনিবার সারা রাত বাঘিনীর খোঁজে জঙ্গলে জাল টাঙিয়ে এবং আগুন জ্বেলে বনকর্মীরা রাত জাগে, কিন্তু তারপরেও তাকে ধরা সম্ভব হয়নি। শেষমেশ রবিবার বিকেলে বাঘিনীর দেখা পাওয়া মাত্রই তাকে গুলি ছুঁড়ে কাবু করে খাঁচা বন্দি করেন বনকর্মীরা। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, গত 15ই নভেম্বর মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি ভাগ্য প্রকল্প থেকে 3 বছরের জিনাতকে ওড়িশার ময়ূরভঞ্জ জেলার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পে আনা হয়েছিল। কয়েকদিনের ঘেরাটোপে রেখে পর্যবেক্ষণের পর রেডিও কলার গলায় পরিয়ে 24শে নভেম্বর তাকে সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর সেই জঙ্গল থেকে সেই ঝাড়খণ্ডের দিকে হাঁটা দিয়েছিল। কয়েকদিন ঝাড়খণ্ডের জঙ্গলে ঘুরে ঝাড়গ্রামের বেলপাহাড়ি থানার অন্তর্গত কাটোচুয়া জঙ্গলে ঢুকে পড়েছিল সে। এরপর সেখান থেকে পুরুলিয়ার জঙ্গলে পৌঁছে গিয়েছিল বাঘিনী। শনিবার সকালে সেখান থেকে আস্তানা বদলে পৌঁছে গিয়েছিল গোসাইডিহি গ্রামে। একটি আস্ত ছাগল মেরে খেয়েছিল এই বাঘিনী। শনিবার ভোরে বাঘিনীর গর্জন শুনতে পেয়েছিল গোসাইডিহি গ্রামের গ্রামবাসীরা। বাঘিনীর গলায় থাকা রেডিও কলার তার সিগন্যাল অনুসরণ করে বন দফতরের কর্মীরা সেখানে পৌঁছেছিল।
এরপর বন দফতর জানতে পেরেছিল ওই গ্রামের অদূরে মুকুটমণিপুর জলধারা লাগোয়া ছোট্ট জঙ্গলে আশ্রয় নিয়েছে বাঘিনী। গোটা জঙ্গল ঘিরে ফেলা হয়েছিল নাইলন দড়ি দিয়ে। গ্রামবাসীদের ওপর বাঘিনীর হামলা ঠেকাতে রাস্তা ও জাল দিয়ে ঘিরে ফেলা হয়েছিল। জঙ্গলে একাধিক খাঁচা পাতার পাশাপাশি দুটি মহিষকে টোপ হিসেবে রাখা হয়েছিল। গত কয়েকদিন ধরে এই রাজ্যের জঙ্গল থেকে অন্য রাজ্যের জঙ্গলে আস্তানা বারে বারে বদলে নাকে দড়ি দিয়ে বন দফতরকে ঘোরানোর পর ঘুমপাড়ানি গুলিতে রবিবার বিকেলে কাবু হল জিনাত।